বাটাবাটি ঝামেলা ছাড়াই, ভেজানো ছাড়াই এইরকম বেসনের ধোকার ডালনা আপনারা বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, বৌদির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বেসনের ধোকার ডালনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা প্রচুর শেয়ার করবেন। তাহলে চলুন আমার রান্নাটা দেখে নেওয়া যাক, আমি কিভাবে এই ধোকার ডালনা তৈরি করছি। আমি এখানে একটা কাঁচের পাত্র নিয়ে নিয়েছি, এতে এক বাটি বেসন, আর এই বাটির মাপে আমি জল নেব দেড় বাটি। প্রথমে আমি এই যে নুন, হিং, হলুদ গুঁড়ো, কালো জিরে, ধনে গুঁড়ো, জিরে এগুলো নিয়ে এই মিক্স বেসনের মধ্যে দিয়ে দিলাম। নুন দিলাম, হিং দিলাম, হলুদ, কালো জিরে, জিরে গুঁড়ো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মতন ধনে গুঁড়ো, সব উপকরণগুলো দিয়ে আমি এটা মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেবো। প্রথমে এক বাটি জল আমি দিয়ে দিলাম। নিয়ে ভালো করে আমি ব্যাটারটা তো তৈরি করে নেব। ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার আমি আরেক হাফ বাটি মতন জল দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ এটা গুলে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, এরকম পাতলা ব্যাটার তৈরি করতে হবে। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতন রেস্টে রেখে দেবো। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দেড় চামচ মতন তেল দিয়ে দিলাম। এবার তেল দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তেলটা একটু গরম করে নেব।
তেলটা গরম করে নিলাম। এবার যে ব্যাটারটা আমি তৈরি করেছি সেই ব্যাটারটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। বেসনের এই ব্যাটারটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার অনবরত এই ব্যাটারটা এখন নাড়িয়ে যেতে হবে, নাহলে বন্ধুরা তলায় ধরে যাবে। ব্যাটারটা দেওয়ার সময় অবশ্যই লো ফ্লেমে এই ব্যাটারটা তৈরি করতে হবে। অনবরত এটা নাড়িয়ে যেতে হবে, অনবরত এটা নাড়িয়ে যেতে হবে, নাহলে তলায় লেগে যাবে। আর এটা তৈরি করার সময় সিম আঁচে তৈরি করতে হবে। দেখুন অনেকটা একটা ঘন হয়ে এসছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে এটা নাড়িয়ে যেতে হবে। এই যে আমার ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। ব্যাটারটা দেখুন এইরকম ঘনত্বে তৈরি করতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে একটু নাড়াচাড়া করে একটা ডিশের মধ্যে ঢেলে নেব। এবার একটা প্লেটের মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল ব্রাশ করে নিচ্ছি। ভালো করে তেলটা বুলিয়ে নিলাম। এবার ওই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব।
ব্যাটারটা সব প্লেটে ঢেলে দিলাম। এবার হাতে একটু তেল লাগিয়ে এটা সমান করে একটু ইয়ে করে নেব, প্লেন করে নেব। এবার আমি এটা একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপর পিস পিস করে কাটবো। আমি দশ মিনিটের জন্য এই ব্যাটারটা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবো। এবার এটা আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ এক চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ। এবার সামান্য একটু জল দিয়ে আমি এই মশলাটা তৈরি করে নিচ্ছি। আর একটু জল দিয়ে মশলাটা তৈরি করে নিলাম। এবার এটা কিছুক্ষণ রেখে দেবো। দশ মিনিট পর আমি ফ্রিজ থেকে এই ধোকার সেটটা নিয়ে আসলাম। এবার ছুরির সাহায্যে এটা আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এরকম করে চৌকো চৌকো করে কেটে নিলাম। কাটা হয়ে গেছে।
এবার কড়াইয়ে আমি বসিয়ে দিয়ে এর মধ্যে কিছু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেবো। তেলটা একটু নাড়াচাড়া করে গরম করে নেব। এবার পিস পিস করে যে কাটা ধোকাগুলো তেলের মধ্যে হালকা ফ্রাই করে নেব। বেশি ডিপ করে ফ্রাই করব না, হালকা ফ্রাই। বন্ধুরা, ধোকাগুলো যখন ভাজবো তখন আমি স্লো আঁচে এই ধোকাগুলো ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে পাল্টে আমি ধোকাগুলো ভেজে নিলাম। এবার ধোকাগুলো আমি একটা পাত্রে তুলে রাখছি। ওই কড়াইয়ে ওই তেলের মধ্যে আমি কিছু গোটা গরম মশলা গোটা মশলা দিয়ে দেবো। এখানে সামান্য একটু জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার কিছুটা হিং দিয়ে দিলাম। যেহেতু আমি এটা নিরামিষ তরকারি বানাচ্ছি ওই জন্যে হিং দিলাম। হিং দিলে এর স্বাদটা কিন্তু খুব ভালো আসে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আর আমি যে মশলাটা আগের থেকে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো।
কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটা কষতে থাকব। এবার আমি কিছুটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আলুর সঙ্গে এই মশলাটা কষতে থাকব। কিছুটা টমেটো সস আমি দিয়ে দিলাম। টমেটো বাড়িতে নেই, ওই জন্য আমি এখানে টমেটো সস দিলাম। স্বাদ মতন নুন দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে মশলাটা এবার আরও দু তিন মিনিট কষিয়ে নেব। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে এসছে। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। আর একটু আমার জল লাগবে, হ্যাঁ, আমি আর একটু জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি স্লো আঁচে পনেরো মিনিট পর্যন্ত আমি এইটা রান্না করে নেব। এবার ঢাকা খুলে এই ধোকাগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
ধোকাগুলো দিয়ে আরও সাত মিনিট পর্যন্ত আমি এটা রান্না করে নেব। সাত মিনিট পর বন্ধুরা দেখুন আমার ধোকার ডালনা তৈরি। এবার আমি একটু ঘি, এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। এবার আমি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ধোকার ডালনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর পছন্দ হলে লাইক করে দেবেন আর প্রচুর শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যারা আমার এই রেসিপি দেখ দেখছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার এক কোনো নতুন রেসিপি নিয়ে আমি ফিরে আসব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।